Central Council for Research in Homoeopathy মানে CCRH একটা বিরাট নিয়োগের সুযোগ নিয়ে এসেছে। ওদের দুটো আলাদা বিজ্ঞাপনকে আমরা একসাথে মিলিয়ে একটা সহজ গাইড বানিয়েছি, যাতে সবকিছু বুঝতে সুবিধা হয়। চলুন তাহলে পুরো ব্যাপারটা ভেঙে চুরে দেখে নেওয়া যাক। এই পুরো আলোচনাটায় আমরা ধাপে ধাপে এগোব, মানে সুযোগটা ঠিক কী সেখান থেকে শুরু করে কিভাবে আবেদন করতে হবে সেই শেষ ধাপ পর্যন্ত সব কিছু কভার করব। তো সবার আগে চলুন জেনে নিই এই সুযোগটা আসলে কতটা বড়। হ্যাঁ, ঠিকই দেখছেন, মোট 90টা ভ্যাকেন্সি। CCRH দুটো বিজ্ঞাপন মিলিয়ে এই বিশাল সংখ্যক পদের ঘোষণা করেছে। বোঝাই যাচ্ছে যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এটা একটা দারুণ খবর। CCRH, যেটা কিনা আয়ুষ মন্ত্রকের অধীনে একটা সংস্থা, তারা সারা ভারত জুড়ে গ্রুপ এ, বি আর সি এই তিনটে লেভেলেই লোক নিচ্ছে। মানে এখানে রিসার্চ থেকে শুরু করে মেডিকেল আর অ্যাডমিনিস্ট্রেটিভ সব ধরনের কাজই আছে। আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কি কি পদ আছে আর তার জন্য কি যোগ্যতা লাগবে। পদগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যাতে নিজের জন্য কোনটা ঠিক সেটা সহজেই খুঁজে পাওয়া যায়। গ্রুপ এতে মূলত হাই প্রোফাইল রিসার্চের পদগুলো রয়েছে। যেমন ধরুন, রিসার্চ অফিসার হোমিওপ্যাথির জন্যই আছে 12টা সিট, যার জন্য হোমিওপ্যাথিতে এমডি ডিগ্রি লাগবে। আবার এন্ডোক্রাইনোলজি বা প্যাথোলজির মতো স্পেশালাইজড পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স বা এমডি তো লাগবেই, সাথে কাজের অভিজ্ঞতাও চাওয়া হয়েছে। আর হ্যাঁ, এখানে সর্বোচ্চ বয়সসীমা হল 40 বছর। এই গ্রুপ বি আর সি এর লিস্টটা কিন্তু বেশ বড়। সবচেয়ে চোখে পড়ার মতো হল মেডিকেল ল্যাব টেকনোলজিস্টের 28টা ভ্যাকেন্সি আর স্টাফ নার্সের 9টা ভ্যাকেন্সি। এছাড়া ফার্মাসিস্ট, এক্স রে টেকনিশিয়ানের মতো পদও আছে। প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা আর অভিজ্ঞতার কথা কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। এবার যদি অ্যাডমিনিস্ট্রেটিভ পদের দিকে তাকাই, তাহলে দেখব লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসির জন্য একাই 27টা পদ আছে। এটা কিন্তু বিরাট সংখ্যা। এই ধরনের পদের জন্য পড়াশোনার পাশাপাশি টাইপিং বা স্টেনোগ্রাফির মতো স্কিল থাকাও কিন্তু জরুরি। তো পদ আর যোগ্যতা তো জানা গেল। এবার দেখা যাক সিলেকশনটা হবে কিভাবে, মানে নিয়োগ প্রক্রিয়াটা ঠিক কী রকম। এখানেও কিন্তু পদের গ্রুপ অনুযায়ী একটু পার্থক্য আছে। দেখুন, এখানে পরিষ্কার দুটো আলাদা পথের কথা বলা আছে। গ্রুপ এর ক্ষেত্রে প্রথমে একটা কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি দিতে হবে, আর তারপর হবে ইন্টারভিউ। কিন্তু গ্রুপ বি আর সির জন্য ব্যাপারটা একটু সোজা। এখানে মূলত সিবিটি স্কোরের ওপরেই সবটা নির্ভর করবে। তবে হ্যাঁ, এলডিসি বা স্টেনোগ্রাফারের মতো পদের জন্য একটা স্কিল টেস্ট তো দিতেই হবে।
আচ্ছা, এই কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি জিনিসটা কি? এটা আসলে একটা অনলাইন মাল্টিপল চয়েস পরীক্ষা। দুটো খুব জরুরি কথা মনে রাখতে হবে। এক, প্রশ্নগুলো ইংরেজি আর হিন্দি দুটো ভাষাতেই থাকবে। আর দুই, প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কিন্তু 0.25 নম্বর করে কাটা যাবে, মানে নেগেটিভ মার্কিং আছে। এবার আসা যাক খুব জরুরি কিছু তথ্যে, তারিখ আর ফিস। এইগুলো একদমই ভুললে চলবে না, কারণ একটা ডেট মিস হয়ে যাওয়া মানেই কিন্তু সুযোগটা হাতছাড়া হয়ে যাওয়া। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 5ই নভেম্বর সকাল 10টা থেকে, আর আবেদনের শেষ দিন হল 26শে নভেম্বর ঠিক সন্ধ্যা 6টা পর্যন্ত। এই সময়টা কিন্তু মাথায় গেঁথে রাখতে হবে। দেখুন, বিজ্ঞপ্তিতে কিন্তু এই কথাটা খুব জোর দিয়ে বলা হয়েছে, মানে একেবারে শেষ দিনের জন্য অপেক্ষা না করে আগেই ফর্মটা ফিল আপ করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। না হলে শেষে গিয়ে সার্ভারের সমস্যায় পড়লে মুশকিল। আবেদন ফিটাও বেশ পরিষ্কার করে দেওয়া আছে। গ্রুপ এ এর জন্য 1000 টাকা আর গ্রুপ বি ও সি এর জন্য 500 টাকা। কিন্তু সবচেয়ে ভালো খবরটা হলো, SC, ST, PWD category আর মহিলা প্রার্থীদের জন্য কোনো ফি লাগছে না। এটা একটা দারুণ ব্যাপার। প্রাথমিকভাবে ঠিক হয়েছে যে পরীক্ষা হবে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা আর গুয়াহাটি, এই পাঁচটা শহরে। তবে CCRH কিন্তু জানিয়েছে যে দরকার পড়লে তারা এই সেন্টারগুলো বদলাতেও পারে। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন এবার একেবারে হাতে কলমে দেখে নিই অনলাইনে আবেদন করার পুরো প্রসেসটা কি। অনলাইনে আবেদন করার জন্য মোট তিনটে সহজ ধাপ আছে। স্টেপ 1, বেসিক রেজিস্ট্রেশন, যেখানে নিজের তথ্য দিয়ে ছবি আর সই আপলোড করে একটা অ্যাপ্লিকেশন আইডি তৈরি করতে হবে। স্টেপ 2, এরপর নিজের পছন্দের পদটা বেছে নিয়ে পড়াশোনা আর অভিজ্ঞতার ডিটেলস দিতে হবে। আর ফাইনাল স্টেপ, স্টেপ 3, যদি ফি লাগে তাহলে সেটা অনলাইনে পেমেন্ট করে রেজিস্ট্রেশন স্লিপটা ডাউনলোড করে নিতে হবে। ব্যাস, কাজ শেষ। এটা খুব খুব জরুরি একটা কথা, আবেদন কিন্তু শুধুমাত্র ওদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই করতে হবে। অন্য কোনোভাবে, মানে ইমেল বা পোস্টে আবেদন পাঠালে কিন্তু সেটা সরাসরি বাতিল হয়ে যাবে। তাহলে চলুন শেষ করার আগে সব কিছু একবার ঝালিয়ে নিই। আবেদনের আগে নিজের যোগ্যতা ভালো করে মিলিয়ে নিন, নিজের ইমেল আইডি আর মোবাইল নম্বর চালু রাখুন, শুধু অফিসিয়াল ওয়েবসাইটেই আবেদন করুন, অ্যাপ্লিকেশন আইডি আর পেমেন্টের স্লিপটা যত্ন করে রেখে দিন, আর সবচেয়ে বড় কথা, একদম শেষ দিনের জন্য অপেক্ষা করবেন না। CCRH এর এই 90টা শূন্য পদ কিন্তু একটা বিশাল সুযোগ। এখন ভাবার বিষয় হল, এর মধ্যে একটা পদ কি আপনার জন্য অপেক্ষা করছে? সঠিক সময়ে সঠিক প্রস্তুতি আর আবেদনই কিন্তু এর উত্তরটা দিয়ে দেবে।